আসসালামু আলাইকুম। হ্যালো গাইস, আপনারা কেমন আছেন? আমি অনেকটাই ভালো আছি, কিন্তু তার জন্য আমার গলার আওয়াজ এরকম লাগছে। তো আজকে কিন্তু আমি প্রিন্স বাজার থেকে আমি অনেক কিছুই কিনেছি, তা এইটা আপনাদের কাছে আর কি আমি শেয়ার করব। তো প্রথমেই আমি একটু বের করি। সর্বপ্রথম হলো আপনার এই ব্যাগটা, তো এটাকে আমি সাইডে রেখে দেবো, এটা আমি পরে আপনাদের কাছে যে আছে আমি সেগুলোকে আগে বের করবো। তো এই যে এই ব্যাগটা প্রিন্স বাজার থেকে কিনেছি, তো এইটার দাম হলো ৫৫০ টাকা। তো এটা অনেক সস্তায় আমি পেয়ে গিয়েছি, অনেকটাই ভালো। আর এটা ভিতরে দেখেন, এই যে অনেকটাই ভালো। এটা চেনটা আমি খুলে রেখেছি, এই যে একটা পার্ট হলেও কিন্তু এটা অনেক মানে শক্ত, এটা অনেক ভালো, আপনারাও কিন্তু কিনতে পারবেন। তারপরে হচ্ছে আমার এই যে সাবান, তো এইগুলোকে কিন্তু এই দুইটার একটা দাম হলো, এইটার দাম হলো আপনার ১০০ টাকা, এটার দাম হলো ৫০ টাকা। তো দুইটা নিয়েছে মোট ১৫০ টাকা। তো অনেক ভালো কিন্তু এগুলো দিয়ে কিন্তু হাত ধোয়া যায়। তো এই যে এবার কিন্তু আমার তিনটা নেল পলিশ, তো এইগুলো কিন্তু অনেকটাই ভালো, এগুলো নখের কোনো ক্ষতি করে না, এগুলো অনেকটাই ভালো। তো এগুলো মোট ৫০ টাকা করে নিয়েছে আমার, এটা ৫০, ৫০, ৫০, ১৫০ নিয়েছে আমার কাছ থেকে ৫০ টাকা করে। এগুলো কিন্তু আমি সস্তায় পেয়ে গেলাম। তারপর গিয়ে হলো আমার এই যে একটা স্টার পেন, তো এটা আমার বই মারার জন্য, খাতা মারার জন্য, এগুলো কিন্তু অনেকটাই ভালো। এই যে এটা এখানে একটা উঠানো ইয়েও আছে, আর অনেক সুন্দর। আর এই কোম্পানি থেকে কিন্তু আমি অনেক কিছু কিনি, স্টেশনারি মানে অনেক কিছু। তো তারপরে দেখাবো হলো আমার একটা সুন্দর একটা আতর। তো এইটার প্রাইস পড়েছে কিন্তু অনেক, অনলি ৫,০০০ টাকা। তো আমি জানি না এত টাকা কেন নিয়েছে। তো এতেই কিন্তু আমার অনেকটাই লস হয়ে গেছে। তো কোনো সমস্যা নেই, কিন্তু আমার পছন্দ মানে অন্য কিছু, তো সেটা আমি বলতে পারবো না। এই যে এটা কিন্তু স্মেলটা কিন্তু অনেকটাই সুন্দর, তো আপনাদেরকে আমি দেখাবো। এই যে মানে এটা আমার কাছে এত ভালো লেগেছে, তো এটা না নিয়ে আমি আর পারলাম না। তো তারপরে গিয়ে হলো আপনার টেপ, আমি এখানে দুইটা টেপ কিনেছিলাম, তো এগুলো আমি বাইরে থেকে কিনেছিলাম। এগুলো হলো ১০ টাকা করে নিচ্ছিল, তাই আমি এগুলোকে ১০ টাকা করে দুইটা নিয়ে নিচ্ছি, কারণ এইরকম টেপ আমার কাছে এতগুলো বক্স আছে। তো সেগুলোকে আমি পরের একটা ভিডিওতে দেখাবো আপনাদেরকে, কোনো সমস্যা নেই, আপনারা পরের ভিডিওতে পাবেন। তো তারপরে গিয়ে হচ্ছে আমি এই যে দুইটা ইয়ে কিনেছিলাম, স্টার পিনের পিন, মা পড়ে গেলে দেখি, এই যে স্টার পিনের পিন কিনেছিলাম, এই যে। তো এই দুইটা নিয়েছে হলো আপনার ১০ টাকা করে, দুইটা ২০ টাকা করে নিয়েছে, বাইরে থেকে কিনেছি, এর ভিতর থেকে কিন্তু অনেকটাই দাম নেবে। তারপরে গিয়ে হচ্ছে আমি এখানে দেখাবো মার্কার্স। তো এই যে এগুলো কিন্তু অনেক সুন্দর, তো এগুলো কিন্তু আমি বাহির থেকে কিনেছি, এটা ২০ টাকা, এটা ২০ টাকা, তাহলে কিন্তু দুইটা অনলি মানে ৪০ টাকা। তো ৪০ টাকা করে কিন্তু আমি অনেক সস্তায় পেয়ে গেলাম, অনেক সুন্দর কালার হয়। তো আমি আপনাদেরকে পরে একদিন এগুলো ইউজ করে দেখাবো। তো এখন হচ্ছে আমার লিপস্টিক্স, তো এই যে এইটা হলো লিপ গ্লস, এই যে এখানে লেখা আছে, এই যে লিপ গ্লস, লিপ গ্লস। তো এইটার প্রাইস পড়েছে হলো আপনার ৫০ টাকা। তো বাহির থেকে কিনেছি এটা, কিন্তু আমি ভিতর থেকে কিনিনি, তো বাহির থেকে কিনেছি এটা হলো ৫০ টাকা। ৫০ টাকা এত সস্তা দামে এত সুন্দর লিপস্টিক পেয়ে গেলাম, এগুলো কিন্তু আপনারাও পেয়ে যাবেন। এই যে তারপরে যে আরেকটা হলো লিপ গ্লস, এটা আমি ভিতর থেকে কিনেছি। তো এইটার দাম পড়েছে হলো আপনার ম্যাজিক্যাল, এইটা হলো ম্যাজিক্যাল লিপ গ্লস, আর এটার দাম পড়েছে আপনার অনলি 150 টাকা। মানে ছোট একটা জিনিস, তো এইটার দাম যদি 150 টাকা নেয় তাহলে আমার কিছু বলার নেই, মানে ওনাদের ব্যবসা আর কি। তো এই যে ও মা পড়ে গেল দেখি। তো এই যে এই লিপস্টিকটা কিন্তু এই জায়গায় হলো রেড, আর এই জায়গায় হলো আপনার এই যে মানে কোরিয়ানরা যেভাবে দেয় আর কি, কোরিয়ানদের যে একটা প্রোডাক্ট আছে না সেটাতে আর কি এটাই। তো এইটার প্রাইস পড়েছে হলো আমার থেকে 250 টাকা। তো শেষ একটা হলো কি আমার মাস্কারা। তো এইটার প্রাইস পড়েছে হলো আমার কাছ থেকে 150 টাকা। তো এই যে অনেক সুন্দর কিন্তু, তো এইগুলাতে কিন্তু রং হয় অনেক সুন্দর, তো মানে হালকা হালকা আসে আর কি। এটা আমি মনে করছিলাম মনে হয় মাস্কারা, কিন্তু আমি তো জানি না আমাকে ওনার ঠকে দেবে, তো কোনো সমস্যা নাই, আমার কাছে অনলি অনেকগুলো আছে। তো এগুলো কিন্তু আমার দেখানো শেষ। তো আমি এখন আপনাদেরকে আরেকটা জিনিস দেখাবো, এটা হলো সৌদি আরবের প্রোডাক্ট। তো যা যা আছে এখানে কিন্তু আমি সব দেখিয়ে দিয়েছি আপনাদেরকে। এই যে দেখেন, এখানে কিন্তু আমি আপনাদেরকে সব দেখিয়ে দিয়েছি। এই যে যা যা আছে আমার এখানে, এই যে আপনার আতরটা দেখিয়েছি, তারপর যে এটা দেখিয়েছি, আমি কিন্তু অনেক কিছুই দেখিয়েছি। তো এইগুলোকে মানে আমি আপনাদেরকে দেখাইলাম, একটা প্রাইসটাও বললাম। তো এইটা দেখাবো, এইটা হলো আপনার সৌদি আরবের প্রোডাক্ট, প্রিন্স থেকে কিনেছি। তো এইটার দাম পড়েছে আপনার অনলি 5000 টাকা। 5000 টাকা কেন নিল সেটা আমি জানি না। এটা কিন্তু একই প্রোডাক্ট, এটা হলো আপনার সৌদি আরবের, এটাও আপনার সৌদি আরবের, এটাও আপনার সৌদি আরবের। সৌদি আরবের যে একটা সুগন্ধীয় আতর থাকে না, সেইটার মধ্যে এটা হলো একটা। তারপর এই যে আরেকটা, তো এইটাও কিন্তু অনেকটাই সুন্দর, এটা আমার কাছে অনেক ভালো লেগেছে। কালারটাও মানে এটার স্মেলটা কিন্তু অনেকটাই সুন্দর। এটা ঠোঁটে দিলে ঠোঁটটা অনেক সময় ভিজে, অনেক সময় ঠোঁটে আছে না মানে ফেটে যায় আর কি। তো সেরকম হলে এটা যখন আপনি লাগিয়ে শুবেন তখন কিন্তু এইটাই আপনার ঠোঁটের অনেকটা কেয়ার করবে। তারপর আমি এই যে এই ব্যাগটা দেখাবো, তো আমি এগুলোকে সরিয়ে নেব, এগুলোকে রেখে দাও। তো এই যে আমি এখন দেখাবো আপনাদেরকে একটা জিনিস। তো এইটা আমি বাহির থেকে কিনেছি, এটা আমি ভেতর থেকে কিনিনি। তো এই যে অনেক সুন্দর একটা জিনিস, এটা কিন্তু আমি শাড়ির সাথে পরি। এটা আমার খোপার অনেকটা ইয়ে করে, কিন্তু এটা খোপার না, এটা হলো একটা ভ্যান। তো এই ভ্যানটা কিন্তু অনেকটাই সুন্দর, এখানে গোলাপ দেওয়া আছে, অনেক সুন্দর সুন্দর কালারের গোলাপ। তো এগুলো কিন্তু একদম ফোমের, তো এগুলো ছুটে যায় অনেক সময়, তো সেই জন্য আমি ওখান থেকে গ্লু লাগিয়ে এনেছি। তো এইটার প্রাইস পড়েছে আমার কাছ থেকে বাহির থেকে আর কি 200 টাকা। কিন্তু এটা তো চিড়িয়াখানা গিয়ে বেচলেই তো 50 টাকা করে পাওয়া যায়, 40 টাকা করে পাওয়া যায়, কিন্তু আমি জানি না যে এই জায়গায় কেন আমার 200 টাকা নিল। আচ্ছা যাই হোক, বেশি টাকা হয়ে গেছে তো। তারপর হচ্ছে এই যে একটা কুইন, মানে কুইনরা যে পরে না, এটা থেকে আরো বড় আছে, তো সেগুলোকে আমি কিনিনি, সেগুলো আমি পাইনি, তাই আমি এটা নিয়ে এসেছি।
এটা কিন্তু একদম চকচক করছে, দেখেন অনেকটাই সুন্দর। তো এটা আমার কাছে অনেক ভালো লাগছে। তো এইটার প্রাইস পড়েছে হলো আপনার 350 টাকা। আপনারা কিন্তু কিনতে পারবেন অনেক সস্তায়, মানে প্রিন্স বাজারের বাইরেই দেখবেন অনেক সস্তায় সস্তায় বিক্রি করতেছে। তো এই যে আরেকটা ক্লিপ, এটা হলো আপনার চুলে বাঁধে আর কি। এই যে এই জায়গা দিয়ে চুল ভালো মতো আটকে তারপর যে অনেক সুন্দর। তো এটা প্রাইস পড়েছে আমার কাছ থেকে 30 টাকা। আমি বাইরে থেকে কিনেছি তাই 30 টাকা পড়েছে, ভিতর থেকে কিনে কিন্তু অনেক দাম নিত। এই যে এটা কিন্তু আরেকটা ক্লিপ, তো এটা আমি চুলে বাঁধি, এটা কিন্তু অনেক সুন্দর একটা ক্লিপ। তো এটার প্রাইস পড়েছে আমার কাছ থেকে 150 টাকা,
গ্রামে যে মাথা ছুঁয়ে খেতে পারছেন।
150 টাকা পড়েছে এটা আমার কাছ থেকে। এই যে এই ঘড়িটা কিন্তু আমি কিনেছি, এটা আমি ভিতর থেকে কিনেছি, এটা আমার বাক্স করে দেয়নি, তো সমস্যা নেই, হাতে পেলেই তো হয়েছে। তো এই যে অনেক সুন্দর একটা ঘড়ি, তো এটার প্রাইস পড়েছে আমার কাছ থেকে হলো আপনার 500 টাকা নিয়েছে। তো ওনারা কিন্তু 1500 টাকা বলছিল, কমাতে কমাতে 500 টাকা আসছে। তো অনেক সস্তায় পেয়ে গেলাম অনেক সুন্দর একটা জিনিস, অনেক সুন্দর একটা ঘড়ি। এই যে দাঁড়ান আপনাদের হাতে অ্যাপ্লাই করে দেখাই। তো এই যে অনেক সুন্দর একটা ঘড়ি। তো এটা আমার একটু ঢিলা হয়, সমস্যা নেই, কত বড় হতে হতে কিন্তু এটা আমার হাতে পুরো সাইজ হয়ে যাবে। তো এই যে এটা কিন্তু অনেক সুন্দর। তা আমি এটা কিনেছি, মানে কমাতে কমাতে আর কি 500 টাকা আসছে, সস্তায় পেয়ে গেলাম। তারপরে কি হচ্ছে আমার তিনটে ছোট ছোট ক্লিপ। তো এই যে মা ফুলটা আবার কোথা থেকে ছিঁড়ে গেল, যাই হোক এই যে ছোট ছোট ক্লিপ। তো এইটার দাম হলো 50 টাকা, এটার দাম 50 টাকা নিয়েছে, মোট 100 টাকা। তো এইটার দাম নিয়েছে হলো আপনার 20 টাকা, মোট 120 টাকা নিয়েছে আমার কাছ থেকে। এই যে এটা হোয়াইট কালারটাই সুন্দর লাগছিল, তাই আমি হোয়াইট কালারটাই নিয়েছি। তারপর এই যে এখানে কিন্তু পেঁয়াজ কালারের মতন আর কি, এই যে তো এটা হলো হোয়াইট কালার। তো এটা আমার কাছে অনেক ভালো লেগেছে, তার জন্য আমি এটাই নিয়েছি। তো মোট কিন্তু আমার এখানে অনেক টাকা খরচ হয়ে গিয়েছে, তো সমস্যা নেই, এগুলো কিন্তু আমার ঈদের সালামির টাকা। তো এগুলো কিন্তু আমি ঈদে কিন্তু অনেক সালামি পেয়েছি, মোট 10,000-এর মতন পেয়েছি। তো আমি আবার গ্রামে গেছিলাম, তো গ্রামে আবার ওইখান থেকে 5,000 নিয়েছি, মোট 15,000 টাকা পেয়েছি। তো সেগুলো দিয়ে আমি এই যে এরকম জিনিস কিনেছি। তো আমার থেকে সব থেকে বেস্ট জিনিসটা হলো এইটা। তো এইটা আমার কাছে কিন্তু অনেক ভালো লেগেছে। আপনাদের কাছে কেমন লেগেছে প্লিজ কমেন্ট করে জানাবেন। আজকের মতন এই পর্যন্তই, বাই বাই।